প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন ক্ষীরের বীজগুলো লাগাইছি, সেগুলো পিঁপড়া কিভাবে নিয়ে যাচ্ছে। আজকের ভিডিও টপিকস এই একটাই। এই যে দেখেন, এত দাম দিয়ে বীজ কিনেছি আর পিঁপড়া নিজের মনে করে নিয়ে চলে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? আসলে এই পিঁপড়ার কাছ থেকে কিন্তু আমরা অনেক বড় একটা অভিজ্ঞতা নিতে পারি, যেটা মানুষের জীবনে কিন্তু অনেক রকম প্রয়োজন বা কাজে লাগবে। পিঁপড়া কিন্তু একসঙ্গে সবাই বসবাস করে। আর এই যে দেখেন, খাবার পাইলে সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে নিয়ে যায়। যদিও বা এই একটা পিঁপড়াই বীজটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, আশপাশেও কিন্তু অনেক পিঁপড়া ঘোরাঘুরি করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন। প্রিয় ভিউয়ার্স, আজকের টপিকস কিন্তু একটাই এবং এর ওপরে কিন্তু আপনাদের কমেন্ট হবে। পিঁপড়ার অভিজ্ঞতা নিয়ে আপনারা যে যেমন পারেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখেন, দেখছেন, এই বীজটার দাম কিন্তু প্রায় 2.5 টাকা, 2 টাকা 8 আনা। এখান থেকে কিন্তু বীজটা সে নিয়ে পলাইছে। এই যে এখানে ছিল বীজটা, এইখান থেকে নিয়ে পলাইছে। পিঁপড়ারা কিন্তু চোরের বংশধর মনে হচ্ছে। তাছাড়া এভাবে একটা জিনিস চুরি করে নিয়ে পালাবে?